আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠতো কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙনে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে তারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটে ভোট যখন দিতে যাচ্ছ আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হতা হচ্ছে আরাবুল ইসলাম নয় শৌকাত মোল্লা যে শৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতও যাতে আমরা প্রস্তুত আছি যদি সাব জুডিস চলছে আমরা চাই সকাল মূল্যে অ্যারেস্ট করা হোক যে পাংড়ের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙরা অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন ইসলাম ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে সে আর এখানে দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গাইতো দুতেল গাই এখন দুধ দিতে পারছে না সেই লোকে বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শওকাত মোল্লা কেউ ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি শওকত মোল্লার নেতৃত্বে ভাঙনের সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্তা বাড়াবো